আলো নিভে গেলে কলকাতার বুকে একটা প্রাসাদ যেন ফিসফিস করে ওঠে। শোনা যায় সেখানকার প্রতিটি বই ছুঁয়ে আছে অতীতের অভিশাপ। জাতীয় গ্রন্থাগার কেবল জ্ঞান নয়, লুকিয়ে আছে আতঙ্কের এক অন্ধকার অধ্যায়। আজ আমরা জানব এমন কিছু সত্য যা হয়তো আপনাকে আর কোনোদিন ওই ভবনের সামনে দিয়েও হেঁটে যেতে দেবে না।
সালটা উনিশশো তিপ্পান্ন। ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ উদ্বোধন করেন এই ঐতিহাসিক ভবন। একসময় গভর্নর জেনারেলের বাড়ি ছিল এটি। অথচ আজও বহু কর্মী দিনের পর দিন বদলে যান এখান থেকে। কারণ অজানা ছায়া, দরজা বন্ধ হয়ে যাওয়া, নিঃসঙ্গ রাতের কান্না আর বেসমেন্ট থেকে ভেসে আসা অশরীরী আওয়াজ।
জাতীয় গ্রন্থাগারের সেই রহস্যময় ঘর, যেখানে প্রবেশ নিষিদ্ধ আজও।
দু হাজার ছয় সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সেই বেসমেন্ট ঘর খনন করে। কারণ কথিত ছিল ব্রিটিশ আমলে সেখানেই লুকানো ছিল সোনার গহনা, গুপ্তধন। তবে খননের পর যেটা উঠে আসে তা সোনা নয়, বরং সব দেহের অস্তিত্ব, পুরনো কঙ্কাল, রক্তের দাগ আর এক মৃত্যুর গন্ধ, যা আজও বাতাসে ঘুরে বেড়ায়।
একজন প্রহরী বলেছিলেন, রাত নামলেই কার যেন পায়ের শব্দ শুনি, অথচ চারপাশে কেউ নেই। তিনি কি আজও কর্মরত? না, পরদিনই নাকি উধাও হয়ে যান।
বহু পড়ুয়া যারা গভীর রাতে গবেষণার কাজে ছিল, তারা জানায় হঠাৎ হিমেল হাওয়া ঘরের মধ্যে কিংবা বইয়ের তাকে কারোর ছায়া দেখা গেছে। কেউ কেউ দাবি করেছেন লাল শাড়ি পরা এক মহিলাকে দেখেছি, ঘরের মাঝে দাঁড়িয়েছিল, চোখ ছিল লাল আর ঠোঁটে ছিল এক বিদ্বেষপূর্ণ হাসি।
বিশ্বাস হোক আর না হোক, এই লাইব্রেরির ভিতরে পা রাখলে যেন বইয়ের পাতার শব্দের ফাঁকে লুকিয়ে থাকে একটা ভয়, একটা অভিশপ্ত অতীত আর কিছু না দেখা উপস্থিতি।
এখনো কেউ সাহস করে রাতের বেলা একা বসে থাকে না জাতীয় গ্রন্থাগারের ভেতর। কেউ চায় না ঘাড়ের পেছনে হঠাৎ নিঃশ্বাসের শব্দ শুনতে, অথবা নিজের নাম কারোর অজানা ঠোঁট থেকে বেরিয়ে আসতে।
জ্ঞান যখন অভিশাপে পরিণত হয়, তখন গ্রন্থাগারও হয়ে উঠতে পারে মৃত্যুর বাড়ি। আজ যদি আপনি যান, ভালো করে দেখবেন, হয়তো কোনো জানলার ফাঁক দিয়ে কেউ আপনাকেই দেখছে। চোখে চোখ পড়ে গেলেও ফিরে তাকাবেন না।
এই ভবনের বই নয়, দেওয়ালগুলো চিৎকার করে, শুধুই শুনতে নেই।